Kolkata Knight Riders এই মুহূর্তে KKR ফ্যানদের ইমোশন নিয়ে খেলা করছে এই টিমটা। মানে প্লেয়িং ইলেভেনে শুধুমাত্র আমার মনে হয় দুটো প্লেয়ারই আছে, সুনীল নারিন আর ফিল সল্ট। এই দুটো প্লেয়ার বাকে বাদে বাকি নটা যে প্লেয়ার তারা কোনো কাজেই কিন্তু লাগে না ভাই, এরকমই কিন্তু মনে হচ্ছে। আর বোলিং লাইন আপ নিয়ে তো নতুন করে বলার কিছুই নেই, আরসিবির মতো অবস্থা হয়ে গেছে বোলিং লাইন আপে। তবে যাই হোক, কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ উনত্রিশ তারিখে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, মানে কালকে। এই ম্যাচটাও কিন্তু ইডেন গার্ডেন্সেই খেলা হবে। তো চলো দেখে নিই যে এই দুই টিমের মধ্যে কোন টিমটা এগিয়ে আছে কালকের ম্যাচে। প্রথমে আমরা কথা বলবো বোলিং ডিপার্টমেন্ট নিয়ে। সোজাসুজি বলবো, কোনো মিথ্যা কথা বলবো না ভাই, অন্যান্য ইউটিউবারদের মতো না আমি, ঠিক আছে? এখানে ক্লিয়ারলি বলবো বোলিং ডিপার্টমেন্টে কিন্তু KKR থেকে দিল্লি ক্যাপিটালস এগিয়ে আছে, অনেকটাই কিন্তু এগিয়ে আছে KKR থেকে দিল্লি ক্যাপিটালস। কারণ তারা দুইশো বাষট্টি রান করেও এই রান চেস করতে পারে না এমন টিম কিন্তু দিল্লি ক্যাপিটালস না। সুতরাং বর্তমানে KKR থেকে দিল্লির বোলারগুলো কিন্তু দুর্দান্ত ছন্দে আছে, দুর্দান্ত ফর্মে আছে। তাই দেখতে গেলে কিন্তু বোলিং ডিপার্টমেন্টে অবশ্যই দিল্লি এগিয়ে আছে। এটা এটা তোমাকেও মানতে হবে, তুমিও জানো এটা, এটা সত্যি কথা, আমি অন্যান্য ইউটিউবারদের মতো মিথ্যা কথা বলতে পারবো না ভাই। এবং সেকেন্ড পয়েন্ট যেটা ব্যাটিং ডিপার্টমেন্ট, এখানে নিঃসন্দেহে KKRই এগিয়ে আছে। কারণ KKR ফিল সল্ট, সুনীল নারিন যে ফর্মে আছে, শ্রেয়াস আইয়ার, তারা কিন্তু নিঃসন্দেহে প্রত্যেক ম্যাচেই দুশো প্লাস স্কোর কিন্তু করে দিচ্ছে। এবার বোলাররা গিয়ে সেখানে ম্যাচটা হারিয়ে আসছে, সেখানে ব্যাটসম্যানদের কিন্তু কিছুই করার নেই। সেই জন্য সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু KKR ব্যাটিং ডিপার্টমেন্ট দিল্লির থেকে অনেকটাই এগিয়ে, অনেকটাই ভালো। বোলিংয়ের দিক থেকে পিছিয়ে আছে KKR, তবে ব্যাটিংয়ের দিক থেকে কিন্তু এগিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স, এটা একটা ভালো দিক। তবে আমরা আশা করি কালকের ম্যাচে যেন টসে জেতে শ্রেয়াস আইয়ার, কারণ টসটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে ইডেন গার্ডেন্সে। কারণ যে টিম চেস করছে তাদের জন্য জেতার সম্ভাবনা খুবই ইজি। যেরকমটা দেখলে দুশো একষট্টি করেও কিন্তু হেরে গেল KKR, চেস করে জিতে গেল পাঞ্জাব এই রান। সুতরাং টসে জিতে অবশ্যই ফিল্ডিং করতে হবে, আর টসে জিতলে বুঝবা যে KKR হান্ড্রেড পার্সেন্ট ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, যদিও এটা ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তবুও বুঝতে হবে টসে জিতলে প্রায় অর্ধেক ম্যাচ তো জিতেই নিয়েছে, চেস করতে গেলে অনেকটা সুবিধা হয় ইডেন গার্ডেন্সে। তো এটুকুই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে চাও ভিডিওর নিচে কমেন্টে জানিও।